আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। আজকে থাকবে ছয়শো টাকায় ধামাকা, নাকি ছয়শো টাকায় ধামাকা। পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। লাক্সারি পার্টি ড্রেসগুলো আজকে ছয়শো টাকা থেকে শুরু হবে ইনশাল্লাহ। যদি মিস করেন তাহলে কিন্তু বড় ধরনের একটা অফার থেকে বঞ্চিত হয়ে যাবেন। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আর অবশ্যই মনে করে আমাদের ইউটিউব চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, তাহলে আপনাদের জন্য মাত্র ছয়শো টাকায় লাক্সারি পার্টি ড্রেস থেকে শুরু হবে আজকে। দেখতে থাকেন এক এক করে, আর যারা যারা নেবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, অর্ডার করে ফেলেন এক্ষুনি। তো আমরা আজকে এই লাক্সারি ড্রেসটা দেখাবো, তারপর দেখাবো ওই লাক্সারি ড্রেসটা ইনশাল্লাহ। আগে আমরা শুরু করবো ওই ড্রেসটা, তারপর শুরু করবো এই লাক্সারি প্রিমিয়াম ড্রেসটা। আর ওইটা হচ্ছে টু পিস রেডি করা, আর এটা হচ্ছে ফোর পিস কালেকশন। তো আমরা প্রত্যেকটাই দেখানো স্টার্ট করতেছি, আপনাদেরকে দেখাই। এইটার দাম মাত্র ছয়শো। বিশ্বাস হচ্ছে? বিশ্বাস হচ্ছে না তো না? কিন্তু হ্যাঁ, এটাই বাস্তব। ছয়শো টাকায় অফার দিচ্ছি। এটা দেখেন কালারটা হচ্ছে কালো, আর স্টোনে কাজ করা, পুরোটা গলার মধ্যে স্টোনে কাজ, নিচের প্যানেলটা সুহক সহকারে, মানে পুরোটা ড্রেস আপনারা শিফন কাপড়ের মধ্যে সুন্দর একটা প্রিন্ট পাচ্ছেন, এবং হাতার মধ্যে থাকবে র্যাফেল ডিজাইন করা। এইটা প্যান্ট সহ টু পিস মাত্র ছয়শো টাকা অফার, সরা দাও। এবং হচ্ছে বডি সাইজ, আমার বোনরা বলতেই পারে হৃদয় ভাই এটা বডি সাইজ কত হবে? বডি সাইজ আছে বোন চারটা, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, আর লম্বা থাকবে ফর্টি ফোর প্লাস। ও রে, এটা কালারটা কি? এটা কালারটা কি মেরুন কালার? কত সুন্দর রে কালারটা, কত স্মার্ট। স্টোনগুলো কি চকচক করতেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর শিফন কাপড়ের মধ্যে তো কাপড়টা একেবারে প্রিমিয়াম কাপড়ের মধ্যে। আমরা এটার প্রাইসও দিচ্ছি মাত্র ছয়শো টাকা অফারে, ছয়শো টাকা অফারে।
ছয়শো টাকা,
জল ঝটপট নেন, জলদি করে নেন। কালার আছে, আপনারা কেউ ভিডিওটা শেষ পেট মানে টানবেন না, শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেক কালেকশন কিন্তু আছে, দামি দামি কালেকশন আছে, আরও সব অফার দিয়ে দিব। এটা কি কালার রে? পিঙ্ক কালার। আল্লাহ, কালারটা কি, কালারটা কি, ডিজাইনটা কি, কাজটা কি, স্টোনের কাজটা সেই সুন্দর মাশাল্লাহ। খানদানি খানদানি ড্রেস, প্রত্যেকটা মাত্র ছয়শো টাকা। আরে এক একটা ড্রেস সেলাই করতে সেলাইয়ের মজুরি তো লাগে মনে করেন পাঁচশো, আর পুরো ড্রেসটা দিলাম একদম প্যান্ট সহ টু পিসটা মাত্র ছয়শো টাকা অফার। যারা অর্ডার করবেন জলদি, ক্যাপশনে নাম্বার আছে, তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন, দেরি করবেন মিস। আমার কিছু না, আমার আমাদের কিন্তু আরেকজন নিয়ে যাবে, কিন্তু আপনি দেরি করলে কিন্তু আপনি আর এই অফারটা পাচ্ছেন না। এটা কালারটা কি গ্রিন কালার? হ্যাঁ গ্রিন কালার, মাশাল্লাহ কত সুন্দর কালার। এটার প্রাইসও কত কত দিলাম? মাত্র মাত্র ছয়শো টাকা অফার।
মাত্র ছয়শো টাকা।
এটা হচ্ছে প্যান্টটা, মাত্র ছয়শো টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, মাশাল্লাহ মিষ্টি কালার। দেখেন কাজ, দেখেন কাজ, দেখেন ডিজাইন, স্টোনের কাজটা দেখলে মনটা মুগ্ধ হয়ে যায় নাকি, মনটা ভরে যায় যে ছয়শো টাকায় কি ড্রেস দিলাম, মনটা ভরে যায় মাশাল্লাহ মাশাল্লাহ। সর্বনাশ নাকি, সর্বনাশ, ছয়শো টাকায় এই ড্রেস মাশাল্লাহ। দেখাও, ইস এটা তো আরো সুন্দর। হ্যাঁ আরও সুন্দর এটা দেখেন, এটা কি করছে দেখেন, এটা কি করছে। এটার প্রাইসও ছয়শো টাকা দিচ্ছি, ছয়শো টাকা দিচ্ছি মাত্র। তো বোন এখন আপনাদেরকে এই ছয়শো টাকার তো এই টু পিসটা দিলাম, রেডি টু পিস। এখন আপনাদেরকে দিব আমরা লাক্সারি পার্টি ড্রেস, যেটা পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা, লাইট কালারের মধ্যে party luxury dress, four piece dress. এটা আপনাদের জন্য অফার থাকবে, পার্টি অফার মাত্র আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা অফার থাকবে। তো প্রথমেই দেখাচ্ছি আমরা আঙ্গুর কালারটা, লেমন কালারটা যে এত জোস। এটার গলার ডিজাইনটা দেখেন সম্পূর্ণ রয়েছে আপনার এখানে স্টোনে কাজ, ঝাড়খান্ড পাথর যেটাকে বলা হয় ঝাড়খান্ড পাথর, রিয়েল স্টোনে কাজ, পুরোটা বডির মধ্যে লাকনো সুতার কাজ এবং নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর রিয়েল স্টোন কাশ্মীর সুতার কাজ করা আছে। এটার প্রাইসটাও দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা অফারে। তত দেখি এটা প্যান্টটা দাও, ইনারটা দাও দেখি, এটা প্যান্টটা দাও তো দেখি। এত সুন্দর ড্রেস মাশাআল্লাহ, মাত্র দিলাম কত টাকায়? আঠাইশশো টাকায়, ঠিক আছে। ওড়নাটা একটা খুলো, তার খুলতে হবে না, এটা আলাদা প্যাসেজ দেওয়া। এই যে দেখেন প্যাসেজটা, এটা এটা ব্যাক সাইডে বসাতে পারেন বা প্যান্টের পায়ের কাছে বসাতে পারেন। আর ওড়নাটা দেখেন বোন, ওড়নাটা কত সুন্দর, কত বড় স্মার্ট একটা ওড়না, বিশাল বড়, দেখতে মনে হয় যে শাড়ি, লাক্সারি শিফনের মধ্যে। এটার প্রাইসটা দিলাম মাত্র আঠাইশশো টাকা। সরা দাও এটা। এখন আমরা এটার কালারগুলো দেখাই, কালারগুলো খুলো খুলো, জাস্ট ওড়না খুলবা না, ঠিক আছে? ওড়না তো খুলেই দেখাইছি একটা যে কত গর্জেস থাকবে। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা দেখেন, আরও অস্থির কালার, মাশাআল্লাহ কি যে করছে রে ড্রেসটার গলার ডিজাইন, নিচের প্যানেল, তারপর হচ্ছে কি আপনার বডির ডিজাইন অনেক সুন্দর বোন, অনেক আনকমন বোন, হাতার ডিজাইন অনেক আনকমন। এই ড্রেসটা আঠাইশশো টাকায় চিন্তাও করা যায় না। এটা ফোর পিস, প্রত্যেকটা four piece, luxury four piece. এটা হচ্ছে প্যাসেজটা এবং প্যান্ট, ইনার প্যান্ট, এগুলা ফোর পিস নাকি? আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা অফার। কালার চারটা কালারই সুন্দর বোন, চারটা কালারই সুপার ডুপার। এটা কিন্তু কালারটা হচ্ছে ডিপ মফ বা ডিপ পিঁয়াজ কালার বলতে পারেন, অস্থির, পুরা মাথা নষ্ট একটা কালার। দেখেন কালারটা কি করছে, কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। গলার ডিজাইন থেকে শুরু করে নিচের প্যানেল অনেক আনকমন, দেখেন খুবই আনকমন বোন। ফোর পিস, এটা প্যান্ট ইনার, এই যে প্যাসেজটা, এই যে দুপাট্টাটা, মাত্র দিলাম আঠাইশশো টাকা, ঠিক আছে। লাস্ট ওয়ান যে কালারটা দেখাবো এটা হচ্ছে হালকা কুসুম গোল্ডেন, কুসুম গোল্ডেন কালার, অস্থির একটা কালার, প্রিমিয়াম একটা কালার, প্রিমিয়াম কোয়ালিটি একটা কালার, জাস্ট মাথা নষ্ট একটা কালার। দেখেন কি সুন্দর এটা, কি সুন্দর এটা দেখেন, কি সুন্দর দেখেন কাজগুলো কি, এগুলো সব ঝাড়খান্ড পাথর, ঝাড়খান্ড পাথরের কাজ করা গলার মধ্যে, খুবই সুন্দর। নিচের প্যানেলে ঝাড়খান্ড পাথর, এত সুন্দর একটা ডিজাইনার পার্টি ড্রেস আপনারা পাচ্ছেন আমাদের থেকে আঠাইশশো টাকা অফারে, four piece luxury four piece party dress. তো কেউ দেরি করবেন না, ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। আর দোকানে আসার ঠিকানা ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, চারতলা পূর্ণিমা শাড়ি। আর অবশ্যই মনে করে আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।